এখানে না আর না মানে না না তামিল ভাষা হয়ে যাবে ইল্লা ইল্লা। না না তামিল মিনিং হয়ে যাবে ইল্লা ইল্লা। না বলেছি, না বলেছি ইল্লেন সোন্না। না বলবে ইল্লেন সলুবে। না বলবে ইল্লেন সলুবে, ঠিক আছে। না বলেছিল ইল্লেন সোন্না রে। না বলেছিল মানে ইল্লেন সোন্না রে। আমি জানি না, না আমি জানি না এনাকে তেরিয়া দে। আমি জানি না তামিল ভাষা কী হয়ে যাবে এনাকে তেরিয়া দে। আমি জানি তো এনাকে তেরিও। আমি জানি তো তামিল ভাষা হয়ে যাবে এনাকে তেরিও। দরকার নাই তেবাইলে। দরকার নাই তামিল মিনিং হয়ে যাবে তেবাইলে। দেবো না, দেবো নাকে তামিল ভাষা হয়ে যাবে তারা মাটিংলা। তারা মাটিংলা মানে দেবো না। দেবো না তারা মাটা, ঠিক আছে। কেন না, কেননা তামিল ভাষা হয়ে যাবে ইয়া ইল্লা। ইয়া ইল্লা, ইয়া মিনিং কেন, ইল্লা মিনিং না। কেন হলো না, কেন হলো না ইয়া আলে। ইয়া মানে কেন, হলো না মানে আলে। কেন করব না, কেন করবে না ইয়া পান্ন মাটিংলা। কেন করবে না তামিল ভাষা হয়ে যাবে ইয়া পান্ন মাটিংলা মানে কেন করবে না।